হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এগারোই আগস্ট রোজ রবিবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আজকে হ্যাঁ আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার একটা লাইভ আপডেট। আমি এখন আছি বর্তমানে যেখানে ইলিশা লালকুঠি ঘাট, যেখানে ইলিশার নৌযানগুলো ছেড়ে যায় এবং চাঁদপুরের নৌযান ছেড়ে দেয়। আমি আপনাদেরকে ইলিশা এবং চাঁদপুরের দুটি শিডিউল বলে দেওয়ার চেষ্টা করবো। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন প্রতি ঘন্টায় ঘন্টায়। যারা ইলিশা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল সাতটা তিরিশ মিনিটে পাবেন দোয়েল পাখি দশ এবং আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন। তারপর সকাল নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো, যদি কর্ণফুলী চোদ্দো গ্রিন লাইন তিন মাঝে মাঝে সার্ভিসে থাকে, মাঝে মাঝে থাকে না, যদি থাকে তো অবশ্যই পেয়ে যাবেন। নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের সার্ভিস আপাতত বন্ধ আছে। আর দুইটা বাজে দেখতে পাচ্ছি আজকে আলো আলি চার যাবে। দুইটার পর আপনার বিকাল চারটা বাজে আজকে সম্পদ অথবা কর্ণফুলী হ্যাঁ চার যে কোনো একটি নৌযান। তারপর আছে বিকাল পাঁচটা বাজে পারাবত পনেরো, আট হাজার দুইয়ের প্রকৃতি চলাচল করে। এভাবে চলে ঢাকা থেকে ইলিশা যাওয়া নৌযানগুলো। মনপুর হাতিয়া থেকে ছেড়ে যাওয়া নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর রাত দশটা রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান যায়। এভাবে দৈনিক চলাচল করে ইলিশা নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি বরগুনা থেকে অথই এক হয়তো কিছুক্ষণ আগে সার্ভি সদরঘাট আসলো, যাত্রী নামাচ্ছে, নামানো শেষ হয়ে গেছে, এখন সে হয়তো তারপর রুটে বিশ্রামে যাবে। আর এদিকে আপনারা সতেরো এবং আঠারো নম্বর পল্টন থেকে পেয়ে যাবেন সুরেশ্বর নড়িয়া মুলফতগঞ্জের দুপুর একটা বাজে মিরাজ এক বা তার প্রকৃতিতে যে কোনো একটি নৌযান। তারপর দুপুর দুইটা বাজে গ্রিন ওয়াটার সাত বা তার প্রকৃতিতে একটি যে কোনো একটি নৌযান। আর এদিকে আছে আপনার ছোটো ছোটো মুন্সিগঞ্জ কাঠফুটি নৌযানগুলো, তারা বারোটার পর পর ছেড়ে যায় তার নির্দিষ্ট সময়। এই নৌযানগুলো পর আছে আপনার পায়রা বন্দর খেপুয়ার উদ্দেশ্যে আজকে জামাল আট যাবে ঢাকা থেকে ছেড়ে, ঘাট প্লাস আছে বর্তমানে জামাল আট, সন্ধ্যা ছয়টা ছয়টা বাজে ছেড়ে যাবে জামাল আট ঢাকা থেকে পায়রা বন্দর খেপুয়ার উদ্দেশ্যে। পায়রা বন্দর খেপুয়ার থেকে আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে শুধু ছেড়ে যাবে ঢাকা থেকে, কিন্তু ওখান থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। তার পাশাপাশি আজকে ঘোষার উদ্দেশ্য আছে নিউ সার্ভিস দুই, ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নিউ সার্ভিস দুই ঘোষার উদ্দেশ্যে, এবং ঘোষার থেকে আজকে ছেড়ে আসবে শ্রী শাহরুখ এক। গতকালকে শাহরুখ এক গিয়েছিল, আজকে শাহরুখ এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে নিউ সার্ভিস দুই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নতুনকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী নয় এবং এম এ ভোলা। তারা কর্ণফুলী নয় ছেড়ে যাবে আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এম এ ভোলা ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। আর ভোলা খেয়াঘাট থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। ভোলা খেয়াঘাট খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী দশ এবং এম বি ভোলা বি বালিয়া। গতকালকে দুটি নৌযান গেছিলো, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে। তার পাশাপাশি আজকে বরানদীর উদ্দেশ্যে গাজী সালাউদ্দিনকে ঘাট পেয়েছে দেখতে পাচ্ছি, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন সম্ভবত সাতটার পর। বরানদী থেকে ছেড়ে আসবে জামাল নয় এবং মানিক এক। গতকালকে দুটি নৌযান গেছিলো, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে মানিক নয় লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে, মানিক নয় ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার শ্রীনগর সাত। গতকালকে শ্রীনগর সাত গেছিলো, আজকে শ্রীনগর সাত ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মানিক নয় ছেড়ে যাবে।
তারপর আজকে চরমন্তাজের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে রেডসান পাঁচ, দেখতেই পাচ্ছি হ্যাঁ ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে পূবালী সাত। গতকাল পূবালী সাত গেছিলো, আজকে পূবালী সাত ছেড়ে যাবে এবং রেডসান পাঁচ ছেড়ে যাবে। আর চরমন্তাজপুর আছে নুরানপুর কালার নৌযান আজকে ঢাকাতে ইগল আট ছেড়ে যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন ইগল আট ছেড়ে যাবে ঢাকাতে নুরানপুর কালার উদ্দেশ্যে এবং নুরানপুর কালার থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ। গতকালকে বন্ধন পাঁচ গেছে, আজকে বন্ধন পাঁচ ছেড়ে আসবে নুরানপুর কালা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছি মনপুরা হাতের উদ্দেশ্যে আজকে আছে তাসিফ ফারহান তিন। আজকে একটি নৌযানই ছেড়ে যাবে মনপুর হাতের উদ্দেশ্যে ফারহান তিন এবং গতকালকে গিয়েছিল তাসিফ এক, আজকে তাসিফ এক ছেড়ে আসবে মনপুর হাতে এবং ঢাকা থেকে ফারহান তিন ছেড়ে যাবে। ভাড়াঘাট হিসাবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব দৌলতখান, হাকিমুদ্দিন এবং তজিমুদ্দিন ঘাট দিয়ে থাকে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময় আগে চলবেন। লঞ্চটা সম্ভবত সন্ধ্যা ছয়টা বা ছয়টা তিরিশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। তারপর আছে আপনার কর্ণফুলী তেরো আছে বেতর চরফ্যাশন বেতের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে। ঢাকা থেকে কর্ণফুলী তেরো ছেড়ে যাবে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে এবং চরফ্যাশন থেকে ছেড়ে আসবে আজকে তারশিপ তিন, তারশিপ চার সম্ভবত, হ্যাঁ তারশিপ চার ছেড়ে আসবে এবং ঢাকা থেকে কর্ণফুলী তেরো ছেড়ে যাবে। কর্ণফুলী তেরো সম্ভবত রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে। হ্যাঁ, তার পাশাপাশি আজকে সেভেন সিকে দেখতে পাচ্ছি, আজকে সেভেন সি যাবে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে ঢাকা থেকে, দেখতেই পাচ্ছেন ঘাটপ্লেসে আছে এবং বরগুনা থেকে ছেড়ে আসবে আজকে। বরগুনা থেকে আজকে কোনো নৌযান সম্ভবত ছেড়ে আসবে না, যদি আসে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ সম্ভবত আসবেই না, দেখতে পাচ্ছি আজকে শুধু ঢাকা থেকে ছেড়ে যাবে। ঢাকা বরগুনা ঢাকা লাগবে সেভেন সি যাবে, দেখতেই পাচ্ছেন বরগুনা উদ্দেশ্যে সেভেন সি ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আজকে শোলা থানাচর হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট দুই ঢাকা থেকে এবং সম্রাট হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, আজকে রাজহংস আট ছেড়ে যাবে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে সম্রাট দুই। তার পাশাপাশি আজকে অভিযান পাঁচ ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং মুলাদি থেকে ছেড়ে শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে। গতকালকে গিয়েছিল মিতালি চার, আজকে মিতালি চার ছেড়ে যাবে এবং ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান পাঁচ। যারা চাঁদ ইলিশা থেকে আপনার ঢাকা আসবেন তারা সকাল সাতটা বাজে পেয়ে যাবেন পারাবত পনেরো, আট হাজার দুইয়ের প্রস্তুতি চলাচল করছে। তারপর আপনার আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নিয়ে যান এবং নয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন বা নয়টা বাজে পেয়ে যাবেন রাজার বি বা কর্ণফুলী এগারো। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট উপস্থিত সদরঘাট নৌজা লঞ্চঘাট উপস্থিত থাকবেন, তারা নৌযানগুলো পেয়ে যাবেন। তারপর দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী দোয়েল পাখি দশ। তারপর দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন যদি সার্ভিসে থাকে পেয়ে যাবেন। আর তারপর তিনটা বাজে হলো কর্ণফুলী চোদ্দো। এছাড়া মনপুরা থেকে ছেড়ে আসে নৌযানগুলো সন্ধ্যার সময় ঘাট দিয়ে ইলিশা ঘাট দিয়ে এরপর ঢাকা আসে। তারপর রাত দশটা বাজে পেয়ে যাবেন, দশটা বিশ মিনিট পেয়ে যাবেন আজকে আলো আলি চার, যেহেতু আলো আলি চার ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত।
গতকালকে যা গতকালকে গিয়েছিল সুন্দরবন বারো, আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে বরিশাল ঝালকাঠি থেকে এবং আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে ফারহান সাত। ভায়াঘাট হিসেবে আপনার থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদব, নলছিটি। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটা ব্যবহার করতে পারেন, ঝালকাঠি নৌযানগুলো ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখতে আজকে বরিশালের উদ্দেশ্যে সম্ভবত আজকে তিনটি নৌযান যাবে, তিনটি নৌযান যেতে পারে সম্ভবত। প্রিন্স আলাদ দশ যাবে, পারাবত এগারো যাবে এবং সম্ভবত মানামি, এই তিনটি নৌযান সম্ভবত ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যেতে পারে। নৌযানগুলো পরিষ্কার করছে কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। প্রিন্স আলাদ দশ অনেকদিন পরে সার্ভিসে আসছে, পরি রং করে বা নিজের ইঞ্জিন গিয়ার বক্স চেঞ্জ করে বরিশালের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে, অনেকদিন পরেই আসছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার। তারপর আছে পারাবত এগারো, দুইটি নৌযান তো যাবেই, তার পাশাপাশি সম্ভবত আজকে মানামিও যেতে পারে, যদি যায় তো আপনার পেয়ে যাবেন ঢাকা থেকে ছেড়ে গেলে, আর না হলে দুটি নৌযান অবশ্যই পাবেন। এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, আজকে ছেড়ে আসবে পারাবত আঠারো এবং শুভরাজ নয় সম্ভবত আজকে ছেড়ে দুটি নৌযান ছেড়ে আসবে, আপনারা পেয়ে যাবেন। রাত নয়টার পর পর নৌযানগুলো ছেড়ে যায় এবং উভয় দিক থেকে ছেড়ে আসে, আপনারা পেয়ে যাবেন। সদরঘাট লঞ্চঘাটে আসলে নৌযানগুলো পেয়ে যাবেন। যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত নৌযানগুলো পেয়ে যাবেন এবং আসার সময় সেম টাইম সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। আস আসার টাইম এবং যাওয়ার টাইম উভয় দিক থেকে সেম টাইমে চলাচল করে। এদিকে দেখতে পাচ্ছি আজকে বরিশাল ঝালকাঠি থেকে সরি বগা পটুয়াখালী থেকে ছেড়ে প্রিন্স আলার আস সাত সদরঘাটে যাত্রী নামে বিশ্রামে আছে, কিন্তু আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন চোদ্দ এবং গতকালকে গিয়েছিল গতকালকে গিয়েছিল সম্ভবত সুন্দরবন নয়, আজকে সুন্দরবন নয় ছেড়ে যাবে এবং ঢাকা থেকে সুন্দরবন চোদ্দ ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দরবন চোদ্দ ঘাট প্লেস আসছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন চোদ্দ ছেড়ে যাবে এবং বগা পটুয়াখালী থেকে সুন্দরবন নয় ছেড়ে আসবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যান। তা আর এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।